এটা কি এলাচ?
এটা বড় এলাচ,
আর এই একটা দেখছি, এইটা কি আছে?
এটা ওই ড্রাগন ফল হয়, হ্যাঁ গোল হবে।
এতে ড্রাগন ফল হবে। মানে কি কারণে খায় এটা?
ওই সর্দি কাশি হলে এগুলো খেলে সুবিধা হয়ে যাবে শুনে। হ্যাঁ ওই পাশে আছে ভালো ভালো গাছ, আরে দেখানো হয়নি।
বোম্বা ফুল, এই যে বোম্বা ফুল গাছ,
সাদা পদ্ম, এটা লাল সবে না,
এই ফুল ধরেছে, এই যে
ওটা এক ধরনের গাছ, সাদা স্টিক হয়ে ফুল হয়।
কি ও এগুলো ইনডোর প্লান্ট।
হ্যাঁ ইনডোর।
এই দেখুন অনেক বালতি সহ আপনার পদ্ম ফুল পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজ অনেকদিন পরেই আমরা বাইরে nursery তে ভিডিও করতে চলে এসেছি। তো অনেকেই চেনেন এই nursery টা, তো আমি বলবো না এই nursery টা কোথায় বা nursery টার নাম, এটা জেঠুই বলবে। তো জেঠুর কাছ থেকে আমরা পরে শুনবো আগে কি কি ভ্যারাইটি আমাদেরকে দেখাতে চাই জেঠু, তো সেইগুলো আমরা দেখে নেবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা শালক ফুল থেকেই ফার্স্টে শুরু করব।
হ্যাঁ 10টা কালার হবে।
10টা কালার হবে এসব,
হ্যাঁ সাদা, লাল, হলুদ, বেগুনি কালার, ব্লু কালার, সব রকম কালার হবে।
সব রকম কালার হবে। এই দেখুন এখানে যেমন বেগুনি কালারটা ফুল ধরে আছে,
এটা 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 গাছ থেকে ফুল হয়, বেগুনি কালারে এইটি আছে। এটা এটা এই ইটি থেকে, এই যে এখান থেকে সব গাছ হয়।
এটা ওই এখান থেকেই গাছ বেরাবে।
হ্যাঁ এই যে গাছ বার হয়েছে, এই যে এই ওই ভাসছে গাছ, এই তো, এই যে এগুলো 12 মাসে ফুল হয়।
ও আচ্ছা,
এটা বেগুনি আর এটা গোলাপি, এইটা এই দানায় থেকে, এইসব পাতায় থেকে হয়, এই যে এটা গোলাপি।
কোনটা? ও আচ্ছা, ওই যে দেখুন ফুলটা মানে মনে হচ্ছে ফুটেছিল, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ ও দুটো বাজলে বন্ধ হয়ে যায়।
ও
আর এগুলো সব ব্লু, পুরো ব্লু, এটা পুরো ব্লু। আর এই এটা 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 একটু হালকা, ওইটি থেকেই তৈরি করা।
আর এটা একটু হালকা একটু টাইপের, তাই না? ও তো এই আচ্ছা, এই ড্রাম সহ বিক্রি আছে তো সব বালতিতে?
এগুলো 12 মাস হয়। না বালতিতে, সব বালতিতে গাছ তো, হ্যাঁ বালতিতে রেডি গাছ।
আর যদি কেউ বড় গাছ নিতে চায় এরকম?
হ্যাঁ এরকম গাছও পাবে, এ বড় গাছও দেবো।
আচ্ছা, তো আমরা কিন্তু এখানে আরো পদ্ম ফুলের কালেকশন দেখছি, তো এইগুলো জেঠু দেখাবে। কি সুন্দর পাপড়ি, এই যে দেখুন
বহু রকমের এখানে আছে পদ্ম আছে সব,
কত রকম ভ্যারাইটি হবে পদ্ম ফুলের।
12 রকমের আছে আমার কাছে।
আচ্ছা, এই একটা পিঙ্ক কালারের মধ্যে আছে। এখানে দেখুন কত হয়ে আছে সাদা, এই যে দেখুন,
তারপরে সে ওইটা দেখো, কুড়িও আছে, প্রচুর ফুল হয় এসব গাছে।
এই যে
সাদা পদ্ম এটা, আর
এটা সাদা পদ্ম, আর এটা একটু সাদা আর হচ্ছে পিঙ্ক কালার মিক্সন, এটা দুটো মিশিয়ে।
দুটো মিশিয়ে।
কিন্তু পদ্ম ফুলের পাপড়িগুলো দেখুন, প্রচুর পাপড়ি, আর ফুটেছে দেখুন ওই যেমন ওই ডালিয়া ফুল, তেমন ডালিয়া ফুলের মতন।
আর ওটা অনেক দিন থাকে,
এটা অনেক দিন থাকে।
ওটা অনেক দিন থাকে।
কেউ যদি এরকম হচ্ছে আপনার গামলি সমেত নিতে চায় তো নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই। আর যদি ছোট চারা নিতে চায়,
গামলি সমেত নিয়ে গেছে অনেক।
ছোট চারা আছে পদ্মের?
ছোট চারা আছে, ও ছোট চারাও আছে, বড় চারাও আছে, ঝালে বেরোচ্ছে।
তো ঠিক আছে। আর এখানে কি ওই টিউব কি দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, টিউব আছে, আছে সে ওপরে রাখি, ওপরে রাখি আছে সব।
মানে কেউ যদি টিউব নিতে চায় টিউবও বিক্রি আছে, তাই তো? আচ্ছা, তো এখানে এইগুলো কি গাছ আছে?
এগুলো জল গোলাপ হলুদ,
ও জলগোলাপ হলুদ, এইগুলো মানে ফুল,
এই দুটো পর্যন্ত ফুল থাকে, সব কুঁড়ি ভর্তি। এই সে সারা বছরই হবে।
যেহেতু এখন দুটো বেজে গেছে তাই ফুলটা দেখাতে পারছি না।
এই যে সব কুঁড়ি, সব জায়গায় এর কুঁড়ি, এর চতুর্ধারে, এই দেখো চতুর্ধারে কুঁড়ি, সব সময় কুঁড়ি থাকে এদের, সব কুঁড়ি, যে ধারে উল্টাবে সব কুঁড়ি আছে এদের, কুঁড়ি আছে সব। ফুল হয় প্রচুর, ওই দুটো বেজে গেলে আর ফুল থাকে না।
আচ্ছা, তো এখানে দেখুন অনেক বালতি সহ আপনার পদ্ম ফুল পেয়ে যাবেন। তারপরে এইগুলো যে জলপদ্ম, এই জলপদ্ম পেয়ে যাবেন, অনেক ভ্যারাইটি আছে।
জলপদ্ম।
এই যে দেখুন,
টালিতে হালকা পা রাখবেন, ভেঙে যাবে তালি।
এটা কি আছে? একই শুধু শালুক, কিন্তু পাপড়িটা একটু বেশি, তাই না?
ওটা শালুক। হ্যাঁ, এটা বিভিন্ন টাইপের এখানে আছে।
দেখতে সুন্দর লাগছে।
এই লাইনে আছে সাদা, হলুদ, বিভিন্ন টাইপের। সাদার একটা মনে হয় ফুল আছে ওখানে। সকাল ও বন্ধ হয়ে গেছে, এই বললাম দুটো বাজলে বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, এটা সাদা।
সাদা, সাদা মানে কি বড় সাদা,
ও,
পর পর ফুল হয়ে যাচ্ছে। আর একটা ছিল এই পাশে, এই যে ওটা লাল, ওটা লাল, এটা গেরুয়া।
আর এই পাতার কালারটা অন্যরকম লাগছে, এতে কি কালার হবে? এটা লাল। আচ্ছা, ও এখানে অনেক রকমের কিন্তু কালারের আপনারা লাল ফুল পেয়ে যাবেন আর শালুক ফুল। এই একটা ফুল গাছ, ফুলটা ওপরে ফুটে আছে, ওটা দেখাতে, ওটা পরে দেখাচ্ছে। এই যে দেখুন নিচে দিয়ে ফুল ফুটে আছে, গোড়া থেকে ফুল হয়।
ওর গোড়ায় থেকে ফুল হয়,
এই দিকেও দেখুন, এই যে ফুল চলে,
গোড়ায় দেখো ওই মাটিতে, এই টবের ওখানটাতে দেখো, তাহলে বুঝতে পারবে।
এই যে দেখুন এই ফুলটা একদম গোড়া থেকে। এর কি চারা পেয়ে যাবে?
হ্যাঁ, চারা এখন রেডি আছে।
আর ফুটলে এরকম লাগবে। এই যে তো এই
হ্যাঁ, এই যে সাই ফুল এইসব রয়েছে ওপরে, এই ধারে ফুল রয়েছে অনেক।
ওইটা দেখো, ওইটা দেখো, তোমার মাথার কাছে আসবে এটা। এই যে এইরকম ফুলটা ফুটবে। এইটার নাম কি ফুলটা?
হাঁস ফুল,
হাঁস ফুল বলে এই ফুলটাকে। এইরকম চারা কোথায় আছে চারা?
হ্যাঁ ওখানে আছে, গাছ করেছিল।
তো এই গাছের চারাও আমরা দেখে নেবো, চলুন। সেই হাঁস ফুল গাছের চারা, তো এটাকে মানে একটা ডালের ওপরে জড়ানো হয়েছে, তাই তো?
এটা 12 মাসই ফুল হয়। ডালের ওপরে জড়ানো।
ডাল পুঁতে ডালের মধ্যে জড়ানো হয়েছে।
আর এই বকমবেলিয়া যদি কম দামে নিতে চাই, তিনটে করে কালার আছে সব। দেখাবো একটা তুলে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলে দেখালে তো ভালোই হয়।
এই দেখো তিনটে করে কালার আছে, দাম কম।
মাল্টি গ্রাফটিং, এগুলো আপনারা পেয়ে যাবেন মাল্টি গ্রাফটিং এ বুগেনভেলিয়া। তো ঠিক আছে, এবার পাশে দেখছি সবেদা গাছে তো প্রচুর ফল ধরে আছে,
এই যে বেশ ভালো কালার, এবার কালার বেশ ভালো কালার নিয়ে এসেছিলাম আমি।
একটা গাছে 3-4 রকম পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এইদিকে দেখুন সবেদা গাছে কিন্তু প্রচুর ফুল ধরেছে, এই যে এই যে।
লাল সবেদা, লাল সবেদা সব
আর এই সবেদাটা কেমন হবে, গোল হবে না লম্বা হবে?
গোল হবে, লাল সবেদা।
ও এটা আচ্ছা, তো এই সবেদা গাছও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি পেয়ারা আছে? ফুল চলে এসছে।
এটা কেজি পেয়ারা।
ও কেজি পেয়ারা, দেখুন ফুল চলে এসছে কিন্তু।
পেয়ারা আগে আমার কাছে বহু অনেক রকম ছিল, বিক্রি হয়ে গেছে। লাল আতা টাতা সব পেয়ে যাবে, লাল আতা, গোল্ডেন আতা সব পেয়ে যাবে। এই এধারে একটু বড় গাছও আছে, গাছ চলে গেছে,
এই যে গোল্ডেন আতা, এটা। এখানে বেল গাছও পেয়ে যাবেন। বেলে কিন্তু ফুলও আছে, এই যে ফুল আছে বেলে, এই যে ফুল সব পেয়ে যাবেন।
আগে সব বেল ধরেছিল।
এবার একটা ওই দুটো আমড়া গাছ তোলো তো দেখি। এই দেখুন ফল সহ কিন্তু আপনারা আমড়া গাছ পেয়ে যাবেন।
ফল ফুল সব রকমই আছে। এটা এটা অল টাইম।
এটা অল টাইম হবে। আচ্ছা, এই আমড়া গাছ দেখছেন, এটা হচ্ছে থাই আমড়া, অল টাইম হবে। তো এই গাছ আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে। আর এই যে দেখুন সব গাছে ফুল ফল ধরে আছে।
এ তো সব ফল আছে সব।
এই যে দেখছেন এই পেয়ারাটা কি নাম বলে?
এ লাল পেয়ারা,
লাল পেয়ারা। দেখুন পেয়ারা ধরেও আছে কিন্তু। এই ফল সহ গাছ আপনারা পেয়ে যাবেন, প্রত্যেকটা গাছে ফল ফুল আছে।
এগুলো আস্তে আস্তে।
দেখুন এখানে প্রত্যেকটা গাছে আপনারা ফল ফুল পেয়েই যাবেন।
দাম বলা।
আচ্ছা, এগুলো কি দাম বলা যাবে?
না, এ দাম কমই আছে এগুলো, আচ্ছা আয় এসে নিক, নিতে পারবে সব।
আচ্ছা, তাহলে আপনারা আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, একটু ফোন করে নেবেন।
আর সেই এলাচ ধরিয়ে আছে, এলাচটা দেখাবে।
আচ্ছা, এলাচ দেখাবো এবার, এই লম্বা টাইপের।
এই তো 12 মাস হয় হচ্ছে কি একজন দিয়ে গেছে, তো 12 মাসই পেয়ারা হয় এগুলো।
আচ্ছা, এই যে দেখুন, এটা আমার যতটুকু মনে হচ্ছে লম্বা টাইপের হবে। তো এই পেয়ারা 12 মাসি পেয়ারা আপনারা Vhushon nursery থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, দাম কমে বেশি। আর এই
এখানে অনেক মালবেরিও আছে। এই যে দেখুন ফল ধরা গাছ, এগুলো গুটির গাছ আছে তাই না?
হ্যাঁ, গুটি কলমের গাছ সব।
আচ্ছা, তার
ওই জোড়ের গাছ হলে মরে যায় বেশি।
এই পাশে দেখুন কত মালবেরি গাছে, প্রত্যেকটা মালবেরি গাছে ফুল ধরে আছে এই ফল। এই যে দেখুন এখানে এই চেরিতে ফুল ধরে আছে।
চেরিয়ে এই ফল ঝুলতেছে।
ফল আছে।
হ্যাঁ, ওই তো ফল ধরবে না, সবসময় ফল ধরছে, বিক্রি হচ্ছে।
এই যে দেখুন এটা আমাদের দেশি চেরি, এই যে প্রচুর ফুল ধরে আছে, অল টাইম হবে এটা।
এই চেরি
আরেকটা গাছ আপনাদেরকে দেখাই, এই দেখুন এটা কিন্তু এলাচ গাছ। এটা কি এলাচ?
এটা বড় এলাচ।
বড় এলাচ। এই যে দেখুন বড় বড় ধরেছে। এটা কি ভিতরে আছে এলাচটা?
হ্যাঁ,
ও আচ্ছা, এই ভিতরে এলাচ পেয়ে যাবেন, বড় এলাচ গাছ। তো এর গাছের চারা পেয়ে যাবে তো?
এই তো চারা আছে সব, এই তো, এই তো অনেক চারা আছে।
ও বড় এলাচের চারাও আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বড় এলাচের চারা।
এই যে চারা, এইগুলো সব চারা।
এটা তুলে ধর।
এই দেখুন বড় এলাচের চারা। এগুলো কত বছরে ফল আসবে যদি কেউ বসায়?
বলে বেশি দিন লাগে না, মাস চারিক লাগবে, এটা
আচ্ছা,
ফল এসে যাবে।
ফল এসে যাবে।
তো এই গাছ আপনারা পেয়ে যাবেন, বড় এলাচ গাছ। এই যে দেখছেন এটা কি পলাশ?
হ্যাঁ, এটা গেরুয়া কালার,
গেরুয়া কালারের হবে এই পলাশটা। একটাই কালার আছে?
এই একটাই কালার আছে আমার কাছে।
আচ্ছা, এখন একটাই কালার পেয়ে যাবেন, পরবর্তীকালে।
শীতকালে অনেক রকম কালার পেয়ে যাবে।
আচ্ছা, কি আছে?
10 টাকা।
10 টাকায় আপনারা কারি পাতা গাছ পেয়ে যাবেন। এই যে দেখুন, এটা কতক্ষণ থাকে? মনে হচ্ছে রাত বন্ধ হয়ে যায়,
ও সকালে থেকে সন্ধ্যে পর্যন্ত।
সন্ধ্যে পর্যন্ত থাকে। তো এই হ্যাঙ্গিং গুলো দেখছেন, এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে হ্যাঙ্গিং গাছ,
এই ইনসুলিন গাছ টাছগুলো সব পেয়ে যাবে।
এটা ইনসুলিন গাছ।
হুম,
এই যে দেখুন, এটা হচ্ছে ইনসুলিন গাছ, এই গাছও আপনারা পেয়ে যাবেন।
এই এটার এই ফুল ছিল তো ফুল ঝরে গেছে। এই সাদা আর গোলাপি দু রকম ছিল।
ও, আর এখানে কিউই আছে, আপেল আছে, আর পান মশলা আছে।
আর পান মশলার গাছ,
পাতায় পাতায় কিন্তু হচ্ছে আপনারা খেলে টেস্ট পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে ওটা কি আছে?
মিষ্টি কলম চা।
মিষ্টি করম চা। তো যেটু দেখছি এইটা হচ্ছে লজ্জাবতী গাছ তো।
হ্যাঁ, এটা নকল। আমাদের সাদা বলে সব বাগানেই আছে।
হুম,
এই আসল গাছ আছে ওই পাশে আছে। ওই আসল গাছের পাতা আলাদা, ওর শেকড়ের গন্ধ সাংঘাতিক একেবারে।
হ্যাঁ, আচ্ছা। আর এটা কি আসল না হচ্ছে নকল?
ও তুললেই ওর গন্ধ। এ নকল, এটা নকল।
এটাও কি লজ্জাবতী আছে?
তা
এইটা লজ্জাপতি, মানে এই লজ্জাপতি সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই আসলটা পাওয়া যায় না।
হ্যাঁ, এই যে হাত দিলে ঝিমিয়ে যাচ্ছে।
আর ওটা ছায়া পড়লে ঝিমিয়ে যায়।
আর ও, এটা ছায়া পড়লে ঝিমিয়ে যায়, কিন্তু এটা হাত দিলে ঝিমায় না, তাই তো? না, ঝিমিয়ে যাচ্ছে এটাও।
এইটা হলো আসল, একদম পুরো মুড়ে যাবে, কিচ্ছু থাকবে না।
ও
ও তুলে একটুখানি শেকড়ের গন্ধটা শুকে দেখো, পিছনটা শুকে দেখো, শেকড় বার হয়েছে একটু।
হ্যাঁ, এই তো নাড়া দিচ্ছে, সব মুড়ে গেল। হ্যাঁ
হ্যাঁ, শুকে দেখো,
হ্যাঁ, সেন্ট আছে একটা।
এর বিশাল মানে একটু শেকড় বার হলে এই গাছটা রাখলেই ভালো।
মানে এটা কি কিছু করে? মানে ও, মানে এটা ঘরে রাখা ভালো, তাই তো?
হ্যাঁ, ওটা হলো আসল।
আচ্ছা,
ওর পাতা আলাদা, এরও পাতা আলাদা,
হ্যাঁ, দুটোরই পাতা আলাদা, কিন্তু ফুল কি কালার হবে? দুটোই সেম?
ফুল একটু 19-20 হবে।
আচ্ছা,
এটা অতটা এ করে না কো, কিন্তু ওইটার মতন অতটা মুড়ে না কো, মা পুরো মুড়িয়ে গেছে একেবারে।
হ্যাঁ, ওইটা হাতে টাচ করলাম আর বুঝে গেল পাতাগুলো।
কাল না পরশু দেখছিলাম একটু ফুল ছিল কই,
ওই যে ফুল আছে ওই জায়গাটা, এই যে দেখুন,
আস্তে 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 আস্তে।
এই যে দেখুন, এই যে এটা ফুল না কিন্তু ফল সেট হয়ে গেছে। এরকম ফল সব বছরে দুবার হয়।
এটা বছরে দুবার হয়। হ্যাঁ, ওই যে গাছগুলো ফুল দেখতে পাচ্ছ কোনো বছরে দুবার হয়।
আচ্ছা।
তো যেটু এইটা কি গাছ আছে লাল লাল লঙ্কার মতো?
এটা পিপুল গাছ, সারা বছর হবে, সর্দি কাশি।
তো একটা তুলে তুলে দেখাও। এই তো দেখছি তো প্রচুর ফল ধরে আছে, এই যে প্রচুর ফল ধরে আছে।
এই দেখো প্রচুর ফল হয়, 12 মাস হয় এগুলো।
তো এটাকে কি করে?
এটা শুকিয়ে মধু দিয়ে খেতে হবে।
ও, এটা মানে কি কারণে খায় এটা?
সর্দি কাশি হলে এগুলো খেলে সুবিধা হয়ে যাবে।
আচ্ছা, তো এই গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো গাছ অনেক আছে।
আমরা যখনই আসি জেঠুর কাছ থেকে কিন্তু ইউনিক ইউনিক ভ্যারাইটি দেখতে পাই। তো এই রকম একটা ভ্যারাইটি দেখলাম পেপুল গাছ, এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
আর ওই এটা প্রজাপতির ওই গাছটা দেখাবে, ওই গাছটা সব বাগানে নেই, ও দুটো একটা বাগানে আছে।
আর এই যে এই একটা দেখুন, এগুলো ইনডোর প্লান্ট তাই না?
হ্যাঁ,
এই যে এরকম হবে, এতে কিন্তু ফুলও হয়। এই যে যেমন ফুল হয়ে আছে,
এর নাম বাটারফ্লাই।
এই গাছটার নাম হচ্ছে বাটারফ্লাই, এইরকম ফুল হবে।
সারা বছরই ফুল হয়, পাতা হয়। এর এই যে কালারটা দেখো, এই যে এর এরকম কালার হয়।
আর এই একটা দেখছি, এইটা কি আছে?
এটা ওই ড্রাগন ফল হয়, হ্যাঁ গোল হবে ফল।
এতে ড্রাগন ফল হবে। আচ্ছা, মিনি ড্রাগন, এগুলো কি খাওয়া যায়?
মিনি ড্রাগন। হ্যাঁ খাওয়া যায়, এগুলো খাওয়া যায়।
আচ্ছা, তো এই চারা কি পেয়ে যাবে?
হ্যাঁ চারা পেয়ে যাবো, ওর চারা।
দেখুন এর চারাও আছে, এই যে এতে কিন্তু ফল হবে, ফার্স্ট ফুল হবে, তারপরে এই ড্রাগনের মতন একটা ফল।
আর এরকম বড় বড় ফুল হয়।
আর এখানে দেখুন এইটা কি গাছ আছে?
ও তুলসী টিবিএস
টিবিএস তুলসী, কি মানে মিষ্টি?
মিষ্টি।
ও, এটা হচ্ছে মিষ্টি তুলসী, এইগুলো পেয়ে যাবেন।
আর মরিচ গাছ ওই যে দেখা বড় বড় থোকা মরিচ,
এই যে মরিচ গাছ দেখুন,
মানে গাছ খুব ভালো।
এই যে একটু মরিচ গাছটা দেখাও।
এইরকম শীষ হয়, ভালো গাছ তুলি।
হ্যাঁ হ্যাঁ, ভালো গাছ। এই যে ফল মানে যেই গাছে থাকবে সেই গাছে একটু ঝিমিয়ে থাকবে।
এই যে শীষ সব বাড়া।
এখান থেকে কিন্তু বেরাচ্ছে এইসবগুলো।
ওই যে শীষ ওইটা আছে, ওইগুলো দেখা, ওর নিচেটায় ওই সব শীষ আছে
এই যে দেখুন এগুলো সব বেরাচ্ছে।
বলে না, এই দেখা সব।
তো এগুলো কি নন্দিনী ফুল?
হ্যাঁ, এ না না স্টিক হবে, কিন্তু কি কালার সেটা বলতে পারবো না, কারণ চারা নিয়ে আসা।
কি কালারের হবে ফুল? মানে স্টিক হবে না নর্মাল ফুল হবে? আচ্ছা, আর এখানে দেখুন অনেক আঙুরের চারা পেয়ে যাবেন,
আঙুর গাছ সবাই দেখো, সবাই দেখো লেখা আছে, দেখো অনেক ভ্যারাইটিস লেখা আর ভাগ করা আছে সব।
যেমন ক্লোন আছে, মানিক যেমন আছে, তারপরে থমসন আছে, সরিতা আছে, সোনাকা, এটা এটা সুপার সোনাকা আছে।
হ্যাঁ ওইটা দেখো এই লাস্টের,
আঙুর গাছে মানে কত থেকে স্টার্ট হচ্ছে?
ওই 100 টাকা থেকে
100 টাকা থেকে। তো আপনারা 100 টাকা থেকে আঙুর গাছ এখানে পেয়ে যাবেন। এখানে মানে ব্ল্যাক, লাল সব ধরনেরই আছে।
সব গাছ সব রকমের আছে। ওটা এক ধরনের গাছ, সাদা স্টিক হয়ে ফুল হয়।
ও, এটা ফুল হবে। আচ্ছা, এটা ইনডোর প্লান্ট, এটা কিন্তু ইনডোরে রাখতে হবে।
ইনডোর, এটা ইনডোর গাছ।
আর যেটা হচ্ছে সেই বোম্বা ফুল বলে নাকি, ওই ওই এই যে ফুল গাছ, এই যে অনেকে বলেন বোম্বা ফুল, বোম্বা ফুল, এই যে বোম্বা ফুল গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আছে ভালো ভালো গাছ, আরে দেখানো হয়নি।
এর কালারটা সাদাই হবে তাই না?
ওটা গোলাপি।
গোলাপি কালার হবে?
হ্যাঁ, ফুল হয় গোলাপি।
আচ্ছা, গোলাপি কালার হবে। আর এইগুলো কি আছে?
ওগুলো লাল মনসা।
এটা লাল মনসা আছে। এই গাছের চারাও ভিতরে দেখছিলাম, চারা গাছও পেয়ে যাবেন।
হ্যাঁ, চারা আছে, ওই তো চারা আছে, চারা আছে।
এখানে দেখুন অনেক হ্যাঙ্গিংও আছে।
আর এইগুলো দেখো,
এই যে এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি।
এই একটা আছে চতুর্ধারে অনেক ভ্যারাইটি, সেই সব আছে, অনেক ভ্যারাইটি আছে।
আর এইগুলো তো আপনাদেরকে দেখালাম।
ওই একটা লাল ফুল হয়,
আর এই একটা, এটা কি ফুল গাছ না এই লতানো গাছ? এটা
লতানো ওই, হ্যাঁ ওই সব ওই ফুল হবে, লাল লাল ফুল,
ফুল হবে, এইগুলো লাল লাল ফুল হবে, হ্যাঙ্গিং কিন্তু এইগুলো সব। এই দেখুন। আর এখানে নানান ধরনের আপনারা ক্যাকটাসের ভ্যারাইটি পেয়ে যাবেন। দেখুন নানান ধরনের ক্যাকটাস, গোল টাইপের ক্যাকটাসের একটা জিনিসই ভালো লাগে, এই বর্ষার টাইমে ফুল ফোটে, ফুলটা দারুণ লাগে।
ফুল হয় খুব।
যতই গায়ে গায়ে কাটা হোক না কেন ফুলটা কিন্তু দারুণ ফোটে এই গাছে, সেই কারণে ক্যাকটাসগুলো এত লাগানো হয়। এটা কি কদবেল আছে?
এটা মিষ্টি কদবেল, বছরে দুবার হয়,
মিষ্টি কদবেল, বছরে দুবার হবে। দেখুন তিনটে ফল ধরে আছে, কিন্তু আরো ফল ধরেছিল
চারটে ফল ধরে আছে,
চারটা, আরেকটা কোথায়?
ওই এই পাশে ধরেছে।
ও হ্যাঁ হ্যাঁ, ওইদিকেও একটা ফল ধরে আছে।
আর ওগুলো সব ফল ঝরিয়ে গেছে সবাই শিললি বসে।
আর মাঝখানে কিন্তু ফুলও আছে দেখছি, এদিকে ফুলও ফুটে আছে। এই যে দেখো, এই যে ফুল ফুটে আছে। হুম হুম হুম, এই যে ফুল ফুটে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 যে
মানে এটা দুবার হবে আর খেতে মিষ্টি, তাই তো?
দুবার হয় এটা। হ্যাঁ হ্যাঁ
আর ভিতরটা কি নর্মাল যেমন কালার হয় তেমনই হবে।
হ্যাঁ, সেই সেই একই কালার হবে।
আচ্ছা, ও এটা ক্যাকটাস আছে, এই ফুল ফুটবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ফুল ফুটবে সব।
ওইগুলো কুড়ি বেরিয়েছে সবে, তাই না?
হুম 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 হুম।
তো এই গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে নানান ধরনের গাছ আছে দেখুন, এই একটা ক্যাকটাসের ভ্যারাইটি আছে, স্নেক প্লান্ট আছে, অনেক ভ্যারাইটি আছে। এই যে মনস্টারিয়া না, হ্যাঁ, এতে কিন্তু একটা ফল হয়, সেই ফলটা কিন্তু খাওয়া যায়।
হ্যাঁ, মনস্টারিয়া।
তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, গাছ অনেক আছে।
গাছ কিন্তু প্রচুর আছে। এগুলো ইনডোর প্লান্ট, এগুলো ইনডোরে রাখা যায়, কোনো গাছের গায়েও তুলে দিলে এটা উঠে যাবে।
হ্যাঁ, ইনডোর প্লান্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাম কি থাকবে এই গাছে?
এ 300 টাকা।
300 টাকা আছে।
বড় বড় গাছ ছিল অনেক, বিক্রি হয়ে গেছে।
এই আচ্ছা, এখন এই ছোট ছোট গাছ হবে।
ছোট ছোট গাছ। ও হুম, আর একটু
আর এই গাছ বসালে অনেক বড়ই হয়ে যাবে। এ তেমন ট্রিটমেন্ট যত লাগে না, এ জাস্ট মাটিতে বসিয়ে দিলেই হয়ে যায়।
না, মাটিতে বসিয়ে দিলে আর কোনো কিছু লাগে না।
তুমি কি অনলাইন করো?
না, আমি অনলাইন করে দিই, কাছাকাছি হলে আমি দিয়ে আসি, কাছাকাছি হলে দিয়ে আসি হচ্ছে গিয়ে।
কাছাকাছি হলে দিয়ে আসো। তো অনলাইনে যদি অনেক দূর থেকে নেয় তো আমরা আছি, VORER ALO, prabhati nursery আছি।
তো আর যদি এখান থেকে কাছাকাছি, তো জেঠুর কিন্তু আমরা অ্যাড্রেসটা জিজ্ঞাসা করিনি, তো জেঠু অ্যাড্রেস কি আছে এখানকার?
এটা ঝালিগাছির মোড়।
আছে। আর এটা ঝালিগাছির মোড়। কেউ যদি আপনার কলকাতা বারাসাত থেকে মানে ওই রুট থেকে আসতে পারে,
আসে ওই ইকোপার পুলিশ ফাঁড়ির ওখান দিয়ে আসতে পারবে এবং লাউহাটি হয়েও আসতে পারবে,
লাউহাটি হয়ে আসতে পারে।
এ সাপইজি হয়েও আসতে পারবে।
আর ট্রেনে আসতে গেলে
ট্রেনে আসতে গেলে তোমার হচ্ছে গিয়ে ও যেদিক দিয়েও আসতে পারবে, সাপইজি আসলেই যে আসতে পারবে, যে ঝালিগাছি যাব।
যে আচ্ছা, আর বাস রুট মানে ঝালিগাছির মোড় পর্যন্ত আসতে হবে।
সাপইজি থেকে শিকরপুর অটো শেষ, আর এদিকে পুলিশ ফাঁড়ি থেকে ঝালিগাছির মোড়ে মাথা শেষ, আর লাউহাটি থেকে অটো হচ্ছে গিয়ে ঝালিগাছি।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা অ্যাড্রেসটা শুনে নিয়েছেন। আর এর আশেপাশে যদি কোথাও থাকে তো সেখানে হচ্ছে জেঠুর সাথে কন্ট্যাক্ট করে নেবেন, জেঠু বাড়িতে গিয়ে আপনাদের পৌঁছে নেবে, তার জন্য কিছু চার্জ নেবে। তো সেইটার বিষয়ে আপনারা ফোন করে জেঠুর কাছ থেকে শুনে নেবেন। তো আর কিছু ভ্যারাইটি দেখানো যাক, চলুন। আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো।
রোদ্দুর তো।
তো জেঠু এই একটা আম হয়ে আছে দেখছি, ওই যে বল দেখলাম এই গাছ, কিন্তু এই যে দেখুন এই বস্তার প্যাকেটে কিন্তু আছে, দেখুন গাছটা কিন্তু 3 বছর বয়স।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাস্তারা ওই গাছে এটা তিনবার হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এই টবে আছে। এটা 3 বছর বয়স গাছটা, 3 বছর বয়স।
তো এই গাছে কিন্তু এই আম পেকেও আছে, আবার ছোট আম আছে, আবার কিছু ম্যাচিওর হয়েছে। আর এইদিকে দেখুন, এই যে দেখুন এটা কিন্তু পাকা আম, এই যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ভাস্তার আম। দেখুন ছোট বড় সব ধরনের হবে।
আর আরো দেখো উপরের দিকে মনে আম আছে বলে মনে হচ্ছে ওই দিকটা।
এটা হচ্ছে 3বার হবে, তাই তো?
হ্যাঁ, তিনবার হবে।
এটা 3বার হবে, বলতে গেলে অল টাইমের মধ্যেই চলে আসছে।
এই আর এতে এক আধ মাস বাদে সব বোল ভর্তি হয়ে যাবে সব।
আর এই যে দেখুন এখানে ছোট ফল,
আস্তে আস্তে আস্তে।
এই যে ছোট ফল দেখুন, এটা কিন্তু 3বার হবে, মানে ফল থাকতে থাকতে অল টাইম এটা চলতেই থাকবে, পাকবে আবার ফল হবে।
ওর গোড়াটা একটু দেখিয়ে দেবে, এই যে এই বসানো আছে চটের ব্যাগে।
এই যে দেখুন মোটা, প্রচুর মোটা। তো এই গাছের চারা আপনারা পেয়ে যাবেন। আর যদি কেউ এই বড় গাছটা নিতে চায় তো বিক্রি আছে?
হ্যাঁ, বিক্রি আছে।
আর তো বিক্রি আছে এই বড় গাছ নিতে চাইলে। এটা কিন্তু ভাস্তার আম। আর খেতে কেমন, ভালো তো?
হ্যাঁ, ভালো এটা।
ভালো খেতে, অল টাইম হবে। মানে কি গাছ এটা?
এইগুলো হচ্ছে যে সর্পগন্ধা, আসল গাছ এগুলো।
হুম হুম কি কাজে লাগে এটা?
এটা শিকড়েই কাছে বাঁধে, গাছের দোকানদার জ্যোতিষী যে বলে দেয়।
ও মানে শিকড় কাজে লাগে এই সর্পগন্ধা। আর হচ্ছে এটা হচ্ছে আসল গাছ কিন্তু।
একদম আসল গাছ।
তো এই গাছ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে ওষুধের গাছ অনেক রকম আছে।
আর এতে কিন্তু ফুলও একটা ফোটে।
হ্যাঁ, এর ফুল হয় সাদা।
আর এখানে আরেকটা দেখছি, এটা কি আছে জেঠু?
ওটা পায়েস পাতা।
পায়েস পাতা, মানে কি এটা কি পায়েস খাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেন্ট ছাড়ে পায়েস পাতার মতন, তাই তো?
হুম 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 হুম।
একটা পাতা নিয়ে,
বড় পাতা না হলে সে অতটা পাবে না। রাখবো।
তাও হালকা সেন্ট আছে, পায়েসের মতন সেন্ট আছে। মানে এই পাতা যদি আপনারা বিরিয়ানির মধ্যে বা পায়েসের মধ্যে দিতে পারেন,
আর এই অশ্বগন্ধাও পেয়ে যাবে এখানে।
এটাও শিকড় কাজে লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি ফার্স্টে দেখে মনে করছি বেগুনের চারা।
না না, অশ্বগন্ধা এখানে।
ও আচ্ছা, তো এই গাছও আপনারা পেয়ে যাবেন। মানে ওষুধই অনেক রকমই গাছ আছে এখানে।
তো আজকে আমরা ভিডিও এখানেই শেষ করব। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন, আর গাছ প্রেমিক তাদেরকে শেয়ার করবেন। তো আজকে ভিডিও যেহেতু আমরা এখানে শেষ করব, আর একবার অ্যাড্রেসটা জেনে নেবো। তো যেহেতু এই nursery টার নাম কি?
এটা Vhushon nursery.
Vhushon nursery. তো এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এই যদি ১ নম্বরের দিক থেকে আসে তো ইকো পার্কে হচ্ছে গিয়ে ১ নম্বর গেট পুলিশ ফাঁড়ির সামন থেকে, ওখানে অটো ছাড়ে, ওখান থেকে ঝালিগাছির মোড়ে আমাদের এখানে শেষ।
হুম, আচ্ছা, এই জায়গাটার নাম হচ্ছে ঝালিগাছি মোড়।
আর সাপুই যে, হ্যাঁ সাপুইজিতে ওখান দিয়ে আসতে পারবে, সাপুইজি আসলে ওখান থেকে অটো আমাদের শিকরপুর এখানে শেষ।
হুম, ঠিক আছে।
আচ্ছা, রাজারহাট দিয়ে যদি আসে লাউহাট হয়ে লাউহাটি থেকে এই দিক ঝালগাছি অটো আসে।
আচ্ছা, তো এখানে এসে তো আপনারা যদি কোনো অসুবিধা হয় তাহলে তো এখন তো ফোন আছেই, কন্ট্যাক্ট নাম্বার আমি দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবেন, যেটু আপনাদেরকে ভালোভাবে কোথায় কিভাবে আসতে হবে আরেকবার বলে দেবে। nursery অরিজিনাল মালিক কিন্তু জেঠু না, এই যে আছে, এই হচ্ছে আসল মালিক।
মুস্কান পারভিন।
তো এই পরবর্তীকালে nursery র মালকিন হবে, এই যে লজ্জা পাচ্ছে, তো লজ্জা পাচ্ছে।
এটা একটু এরকম করে, হ্যাঁ।
তো যাই হোক, আজকে ভিডিও আমরা এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে।